অনেকদিন পরে আনারকলি আমার ভিডিওতে আসছে। সকালে উঠে আজকে বলছি কয়টা রুটি বানাও, রুটি ভাজতেছে। আমার অবশ্য আগে দেশে নাস্তা। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। দেখো, আমি যে বাগেরহাট গেছিলাম মনে আছে তোমাদের? বাগেরহাট থেকে এই টমেটোর চারা গেলে আমারে আনারকলির আব্বা দিছিল। তা আমার 3টা 4টা চারা। তা দেখো কি সুন্দর সুন্দর টমেটো ধরছে। এটা পাইকা উঠছে, পাকা ধরছে টমেটোগুলি। এই দেখো গাছ ভরা, মাশাল্লাহ বইলো তোমরা কিন্তু। এই দেখো বাইরে একটু সাউন্ড হয়। এই দেখো আজকে সকালে এসে দেখি যে এই ডালটা টমেটো ভারে ভাঙে পড়ছে। আমি আবার সুন্দর করে বাইন্দা ওরে আটকাই দিছি। আর এই যে গাছ দেখো, এই যে স্ট্রবেরি গাছটা, এটা কুমিল্লার থেকে পাঠাইছে ময়নার কাছে, আমার জন্যই নাকি পাঠাইছে গাছটা। আর এইখানে হচ্ছে ছোট্ট একটা বট গাছ, আমার খুব শখ বট গাছ রাখার। আর আসল জিনিস দেখো, একটা পান গাছ দিছে। এই যে সকালে উঠে দেখি সবাই ঘুম। তা বাসায় বসে কি করব, আমার পান শেষ হয়ে গেছে। তা ভাবলাম যে একটু যাই বাজারের দিকে। এই দেখো এত সুন্দর টমেটোগুলি, যা লোভ সামাল দিতে পারিনি, 4 কেজি নিয়ে আসছি। পাকা পাকা কাঁচা মরিচ নিয়ে আসছি। একটু কাজের চাপ আছে, তা ভাবছি যে একটু সস বানাবো, এখন না। টমেটোর খাটা রানবো, তোমরা রান্না করো এইভাবে। দেখো টমেটোর কাইটে নিছি, 4টা টমেটো নিছি বড় বড়, একটু আলু নিছি। এই যে দেখো হলুদ দিছি, পেঁয়াজ দিছি, কাঁচা মরিচ দিছি, একটুখানি রসুন বাটা দিলাম, লবণ দিয়ে দেবো। এবার এই খাটাটা খাইতে এত ভালো লাগে, আল্লাহ আল্লাহ। লবণ তো অনেক দিছি, থাক। এবার দেবো কি পানি। কমপ্লিট বসাই দিলাম, ব্যাস।
বলো কাশি।
এবার বলো কাশো
আম্মা আর কি রান্না করবেন?
মুরগির মাংস। এই দেখো দিয়ে দিলাম। ঠিক এইভাবে কয়েকটা লং, 2 টুকরা দারচিনি, একটু জিরা ও তেজপাতা দেয়নি।
তেজপাতাটা দিয়ে দেন।
পেঁয়াজটা যখন একটু ব্রাউন ব্রাউন কালার হয়ে আসছে না, তখন মুরগিটা দিয়ে ভাজা ভাজা করে মুরগির মাংস রান্না করবা। এটা এই মুরগি হোক, পোলট্রি মুরগি হোক, সব মুরগি সুন্দর।
আমরা তো এই যে লালটা রান্না করতেছি।
ককটা আবার আমার হাত দেখা যাইতেছে, কিছু হবে না? আমার নাকি অন্য গায়ে দেয়া হয় না, বলো। সত্যি কথা বলতে কি, যার যার পর্দা তার তার কাছে। মন পরিষ্কার করো, তারপরে পর্দার দিকে ধ্যান দাও। মনের ভিতরে যদি অন্ধকার রেখে, যে আমারে একজন আজও পর্যন্ত আমার এই কমপ্লেনটা কেউই দেয়নি আল্লাহর রহমতে, কারণ আমার প্রেশারের সমস্যা আছে, আমি এই জন্য অন্য এইভাবে প্যাঁচ দিতে পারি না। সোজা কথা যেটা, আমার নাকি অন্য গায়ে ই করা হয় না। বাবারে, মুরব্বীদের দিকে ধ্যান একটু কম দিয়ে নিজের দিকে ধ্যান দাও আগে। লবণ দিয়ে দিলাম আর একটু, আমি একশোটাই লবণ দিয়ে দেয় এইতেই হয়ে যায়। একটু রসুন দিয়ে দেবো। আমি সব সময়ের জন্য আমার তরকারিতে আমি রসুনটা বেশি দিই, এটা দেশি রসুন বুঝছো, আমার কাছে কেন জানি ভালো লাগে। আর আদার চেয়ে রসুনটা বেশি দেওয়া উচিত, সত্যি সত্যি। এই যে দিয়ে দিলাম। আদার নাম নিচে বিদায় আনারকলির মনে পড়ছে বুঝছো।
না, আমার মনে ছিল।
আদা আদা দিয়ে দিলাম, পরে একটু নিচে যাইতে দেই। এ আনারকলি পানি পিপাসা লাগছে রে বাবা।
হুম।
পাত দেখো গোশের কালার চেঞ্জ হয়ে গেছে না। এবার শুকনো মরিচ দেব, ব্যাস। হলুদ দেব 1.5 চামচ। ধইনা আর জিরা একসাথে মিলাই আমি ই করে নিছি, এটাও 1.5 চামচ। শেষ, কমপ্লিট আনারকলি। এখন মিলাই নি। দেখো মশলা শেষ হয়ে গেছে, দিয়ে দিলাম। শেষ না, ননির দোকানে আছে, সেইখান থেকে যে আমার কিনে আনতে হবে,
ননির দোকান থেকে কিনে আনতে হবে, নাইলে হবে না।
কিনে আনতে হবে বুঝছো। মশলা বানাই আমি, সব কিছু রেডি করি আমি, আমারই কিনে রান্না করতে হয় বুঝো।
আমারই কিনে আনতে হবে। হ্যাঁ, তোমরাও কিন্তু পেয়ে যাবা ননির দোকানে ম্যাজিক মশলা, মাছের মশলা, রোস্টের মশলা, কুমড়া বড়ি, হেয়ার প্যাক।
হ্যাঁ, কুমড়া বড়ি।
ওইটার মধ্যে কি?
এই যে দেখো আমার টমেটোর টক, আনারকলি ঘুইটা, একদম আলুটা আর টমেটো মিলিয়ে দিছি। এখন ওরে বাগার দেব।
মুরগির মাংসটাও হয়ে গেছে।
এখন আমরা দেবো কি ম্যাজিক মশলা।
এখন দেবো একটু ননির দোকানের অল্প, দেখো আর একটু রয়ে গেছে।
ম্যাজিক মশলা। এখন এটাকে একটু চুলা বাড়া ম্যাজিক মশলাটা মিলাই দিতে হবে।
মিলিয়ে দেব। হ্যাঁ, একটু ঝোল ঝোলই রাখবো, তাই না বানু?
কারণ আমাদের বাসায় সবাই ঝোল বেশি খায়।
ঝোল বেশি খায় বুঝছো।
আইজান বাদে।
হয়ে গেছে,
ঢাকা দিবে,
চুলা অফ করে দেবো এখন, শেষ।
শেষ।
তেল গরম হয়ে গেছে, এই দেখো একটু জিরা দিয়ে দিলাম, শুকনো মরিচ, তেজপাতা, একদম ডাইলের মতন, কিন্তু এত স্বাদ হয় এই জিনিসটা। এই যে পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম, এই যে হয়ে গেছে ভাজা। এবার টমেটোর খাটাটা দিয়ে দেব। বিসমিল্লাহ। এই দেখো সব টমেটো ডা ই সব গলে গেছে, আলু। এবার একটু ঘুইটা মিলাই দিতে হবে। এই যে বাগার দিছি পেঁয়াজ রসুন, এগুলি সব একদম গইলে যাবে। আনারকলি নামাই ফেলো।
জি, টমেটোটা নামায় ফেলি।